ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে সুধা বলে, মেচকা, কাল আমাদের বাড়িতে খুবই স্পেশাল একটা দিন, কাল সবার মুখে হাসি ফুটবে। তখন ইন্দ্রজিৎ বসু মল্লিক বলে, কেন, কালকে কি আছে? পরক্ষণে সুধা বলে, কাল তেজ আর তরি বাড়িতে ফিরে আসছে। ঠিক তখনই পোলো এসে বলে, সত্যি মামি, কাল মামু আর তরি ফিরে আসছে? তবে কালকে তুমি কিসমিস দেওয়ার ডাল বানাবে, তরির খুব পছন্দের খাবার। পলুর কথা শুনে সুধা বলে, কাল সব তরির পছন্দের খাবার বানাবো, আমি নিজে হাতে সব খাবার বানিয়ে কোলে বসে খাইয়ে দেব। জানি না আমার মেয়েটা ঠিকমতো খেয়েছে কিনা, এতদিন কোথায় ছিল, কার কাছে ছিল, আমি কিছুই জানি না। পরবর্তীতে পোলো বলে, শুধু বনুকে খাইয়ে দেবে, আমাকে খাইয়ে দেবে না মামি? সুধা বলে, হ্যাঁ বাবা, তোমাদের দুজনকে আমার কোলে বসে নিজে হাতে তোমাদের খাইয়ে দেব। এটা বলেই সুধা পোলোকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পরে সুধা ইন্দ্রজিৎ বসুমল্লিককে বলে, আমি কিন্তু কালকে কোম্পানির ওইদিকে কোনো কাজ করতে পারবো না, সমস্ত কাজ তুমি দেখে নেবে মেচকা। এটা বলেই সুধা ঘরের মধ্যে চলে যায়। তখন জ্যোৎস্না আশুতোষবাবুকে বলে, তুমি কি সত্যিই তরির খোঁজ পেয়েছ? তখন আশুতোষবাবু বলে, খোঁজ আমি পাইনি, তবে কাল সকালে আমাকে একজন ফোন করে বলল তরির খোঁজ পেয়েছে, সেটাই আমি সুধাকে জানিয়েছি। এদিকে ঝিনুক বলে, এই 3 মাসের মধ্যে আমি কখনো দিদিকে হাসতে দেখিনি, এই প্রথম দিদি হেসে খেলে মনের আনন্দে কাজ করছে। জানি না এটা কতক্ষণ থাকবে, আদৌ ওইটা আমাদের তরি কিনা। অন্যদিকে আমরা দেখতে পাই আশ্চর্য বাড়িতে রাতের অন্ধকারে দুটো লোক এসে সারা বাড়ি কেরোসিন ছিটিয়ে আগুন জ্বালিয়ে দেয় আর বলে, তোমার সাধের বাড়িতে দাঁড়িয়ে তুমি আমাকে অপমান করেছিলে সুধাময়ী বসুমল্লিক, আজ তোমার সেই শখের বাড়ি পুড়িয়ে আমি ছাড়খাড় করে দেব। অন্যদিকে আমরা দেখতে পাই সুধা, ঝিনুক, সমুদ্র, আশুতোষবাবু তরির অপেক্ষা করে। আর সুধা বলে, আশুতোষবাবু আপনি একটু ফোন করে দেখেন না ওরা কত দূর। কিছুক্ষণ পরে একটা লোক তেজস্বী নামে একটা ফুটফুটে বাবুকে নিয়ে আসে। তাকে দেখেই সুধার মুখের হাসি উড়ে যায় আর বলে, এটা তো আমার তরি নয়। এদিকে ছোট্ট মেয়েটা বলে, আঙ্কেল তুমি আমাকে কোথায় নিয়ে আসলে, এটা তো আমার মা নয়। তখন লোকটা আশুতোষবাবুকে বলে, আসলে আমি এই মেয়েটাকে একটা মেলায় খুঁজে পেয়েছি, নাম জিজ্ঞেস করাতে বললে তেজস্বী। তেজস্বী নামটা শুনে সুধা কান্না করে আর বলে, আমার মেয়েটার নামও তেজস্বী, কিন্তু এই মেয়েটা নয়। পরবর্তীতে তেজস্বী জিজ্ঞেস করে, আন্টি তুমি কান্না করছো কেন, তোমার কি কেউ হারিয়ে গেছে? তখন সুধা বলে, তোমার মতো একটা সুন্দর ফুটফুটে বাচ্চা আমার মেয়ে হারিয়ে গেছে, অনেক দিন হলো ওকে দেখিনি, কোলে নিয়ে আদর করিনি, জানি না আমার মেয়েটা এখন কোথায় আছে। পরের সিনে আমরা মান্দারিপুর বস্তিতে দেখতে পাই, বস্তিতে অনেক লোকের সরগম। সেখানে তেজ একটা সাবান পানি দিয়ে মুছছিল। অন্যদিকে চুমকি সবাইতে চা দিয়ে হিসাব করে, আবার সবার থেকে চায়ের টাকা তুলছিল। তখনই একটা লোক এসে তেজ বেকারির বিস্কিটের বক্স এনে চুমকিকে দিয়ে বলে, এটা বাজারে নতুন এসেছে, খেতে অনেক সুস্বাদু, তোর দোকানে রেখে দে। পরবর্তীতে বিস্কিটের বক্স ভেঙে বিস্কিটের ফাইল বের করে সুধার ছবি দেখে তেজ তাকিয়ে থাকে। তখন পটলা জিজ্ঞেস করে, এই হিরো, তুমি কি দেখছ এভাবে তাকিয়ে? মেয়েটা অনেক সুন্দর, তাই দেখছ? তখন তেজ বলে, ইনি হয়তো তেজ বেকারির মালিক, তাই না?
অপরদিকে আমরা দেখতে পাই আশুতোষবাবু সুধা বাড়ি যাওয়ার পথে মান্দারিপুর বস্তি দিয়ে যেতে চুমকির দোকানের সামনে গাড়ি দাঁড় করিয়ে বলে, কলকাতা যেতে এখনও অনেকটা পথ, চাইলে এখান থেকে চা খেয়ে নিতে পারো। তখন সুধা বলে, না, আমার কিছু লাগবে না, তোমরা চা খেলে খেয়ে নাও। এদিকে তেজ চুমকির দোকানের সামনে দাঁড়িয়ে চা বানাতে ছিল। কিছুক্ষণ পরে সুধা পুলিশকে বলে, দাদা, আমার জন্য এক কাপ চা নিয়ে আসবেন। পরবর্তীতে পুলিশটা তেজকে বলতেই তেজ চা বানিয়ে সুধার সামনে নিয়ে গিয়ে বলে, এই নিন আপনাদের চা। কিন্তু বেচারি সুধা তেজের দিকে না তাকিয়ে কণ্ঠ শুনে বলে, তেজ। পরবর্তীতে আমরা দেখতে পাই মহুয়া তরিকে খাইয়ে দেয় আর তরি বলে, আমি আমার মা বাবার কাছে যাব, তোমরা আমাকে কেন এখানে আটকে রেখেছ? আমাকে আমার মা বাবার কাছে যেতে দাও, আমার মা বাবা আমার জন্য চিন্তা করছে। পরক্ষণে মহুয়া বলে, আমি তোর জন্য 3 মাস না ঘুমিয়ে তোর সেবা যত্ন করে তোকে সুস্থ করে তুললাম, তোর মুখ থেকে একবারও মা ডাক শোনার জন্য তুই এখন আমার সাথে এমন করছিস, আমরাই তোর মা বাবা। মহুয়ার এমন কথা শুনে তরি কান্না করে আর বলে, কিন্তু তোমরা তো আমার মা বাবা নও, আমাকে আমার মা বাবার কাছে যেতে দাও, আমি অনেক বড় বাড়ির মেয়ে, সেখানে অনেক বড় গাড়ি বাড়ি সবকিছু আছে, আমাদের বাড়িতে অনেক মানুষ আছে, কাকা, এই বড়টা, ঠাম্মি, আরও অনেকে। তরি মহুয়াকে মা ডাকে না বলে কান্না করতে করতে বাইরে চলে যায়। তখনই মহুয়ার স্বামী এসে তরিকে বলে, গুড়িয়ামা, তুই চিন্তা করিস না, আমি মহুয়াকে ঠিক শান্ত করব। এটা বলেই মহুয়াকে খুঁজতে চলে যায়। এদিকে তরি কান্না করতে করতে ঘর থেকে বেরিয়ে মা বাবা মা বাবা বলে ডাকতে থাকে। পরের সিনে মহুয়া বাগানের মধ্যে দাঁড়িয়ে কান্না করছিল। তখনই মহুয়ার স্বামী গিয়ে বলে, এখানে দাঁড়িয়ে কান্না করে কি হবে? মা বনবিবি হয়তো আমাদের কপালে কোনো সন্তান লেখেননি, তার জন্য তুই এমন করছিস কেন? পরক্ষণে মহুয়া বলে, তুমি কত কষ্ট করে ওকে সুস্থ করে তুললাম, আমাকে একটাবারও মা ডাকল না। মহুয়ার এমন কথা শুনে স্বামী বলে, এবার ওকে আমাদের ওর মা বাবার কাছে পৌঁছে দিতে হবে। পরবর্তীতে মহুয়া মহুয়ার স্বামী ঘরে গিয়ে তরিকে না পেয়ে গুড়িয়া গুড়িয়া বলে ডাকতে থাকে। এদিকে তরি ঘর থেকে বেরিয়ে মা বাবা বলে ডাকতে থাকে। আগামী পর্বে আমরা দেখতে পাব ঠাম্মি ঘরে শুয়ে থাকায় সুধা গিয়ে বলে, আমাদের বিজনেস অব the award নমিনেশনে আমার নাম এসেছে, ঠাম্মি তুমি আমাকে আশীর্বাদ করো, আর আমি জানি ওই দিনে আমি তেজকে ফিরে পাব, তেজ ঠিক আমার সামনে আসবে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।